হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই কিন্তু কমেন্ট করে জানিয়েছে, ভাইয়া আমি 5 জিবি পাচ্ছি না, আবার অনেকেই কিন্তু 2 জিবি বা 3 জিবি পেয়েছে, এটা কিভাবে সম্ভব? এটা আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অলরেডি কিন্তু আমি কিন্তু 5 জিবি পেয়ে গেছি, আপনারা কিন্তু 5 জিবি পাবেন। তো কারা কারা পাবেন সেটা নিয়ে থাকতেছে আজকে বিস্তারিত। দেখতে পাচ্ছেন আমি কিন্তু 5 জিবি পেয়ে গেছি। এখন কারা কারা আপনারা 5 জিবি পাবেন? যারা ইন্টারনেট বন্ধ হওয়ার আগে আপনারা প্যাকেজটি ব্যবহার করেছিলেন, ইন্টারনেট কিনেছিলেন, তারা কিন্তু সম্পূর্ণভাবে ইন্টারনেটটি কিন্তু ব্যবহার করতে পারছিলেন না, তাদের জন্য আপনারা 5 জিবি ইন্টারনেট ফ্রি পাবেন। অথচ আপনারা যারা প্যাকেজ কিনেননি, ওয়াইফাই আপনারা ব্যবহার করেছেন, তাদের জন্য কিন্তু এই 5 জিবি ইন্টারনেট আপনাকে ফ্রি দিবে না। ও ঠিক আছে, এটা আপনাদের প্যাকেজের ওপর নির্ভর করে। যাদের 1 জিবি ছিল তাদেরকে 1 জিবি দিয়েছে, যাদের 5 জিবি ছিল তাদেরকে 5 জিবি কিন্তু দিয়েছে সরকার ফ্রি, ঠিক আছে। এবং কি যাদের 5 জিবি ইন্টারনেট ফ্রি এসেছে তারা কিভাবে আপনারা 5 জিবি ইন্টারনেট চেক করবেন, সেজন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন কল ডায়ালে। কল ডায়ালে যাওয়ার পরে এখানে আপনারা *121*1*4# দিয়ে কল করবেন। কল করার সাথে সাথে আপনারা কিন্তু দেখতে পারবেন আপনার ইন্টারনেটটি কি আসছে কি আসেনি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।